একদিন যিনি এতগুলো সৎকাজ করেছেন, তিনি নিশ্চয়ই জান্নাতে প্রবেশ করবেন। এই ঘটনাটি আমাদের শেখায় যে, হজরত আবু বকর রাদিআল্লাহু'আনহু ছিলেন এক নিখুঁত মুসলমান, যিনি প্রতিদিনের জীবনে মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা অনুসরণ করতেন এবং সৎকাজে আত্মনিয়োগ করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাদের মধ্যে সৎকর্মের উদাহরণ খুঁজছিলেন, তখন হজরত আবু বকর রাদিআল্লাহু আনহু সর্বাধিক সৎকর্মে এগিয়েছিলেন। তিনি রোয়া রাখার পাশাপাশি জানাজার নামাজ, পীড়িত ব্যক্তির সেবা এবং দানসদকা প্রদানেও অংশ নেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর এই অবদানগুলো দেখে বললেন, যিনি একদিনে এতগুলো সৎকাজ করেছেন, তিনি জান্নাতে প্রবেশ করবেন। এর মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন যে, ইসলামী জীবনধারা শুধু রোজা বা নামাজের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সৎকর্ম, দানসদকা, অসহায়দের সেবা এবং সকল মানুষের জন্য উপকারী কাজও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের জীবনে উদাহরণ হয়ে দাঁড়ায় যে, যদি আমরা প্রতিদিন এই ধরনের সৎকর্ম করতে পারি, তবে আল্লাহর কাছে আমাদের অবস্থান আরও শক্তিশালী হবে এবং জান্নাতে প্রবেশের সম্ভাবনা থাকবে।